মক্কা নগরীর একজন কালো ইমাম, কালো, একেবারে কালো, মক্কা নগরীর একজন কালো ইমাম আদেল আল কালবানি, তিনি কালো মানুষ।
কালো ইমাম, কালো, একেবারে কালো, কালো ইমাম আদেল আল কালবানি, কালো মানুষ।
তাকে লন্ডনে জিজ্ঞেস করলো, আপনি মক্কার ইমাম হলেন কিভাবে?
তাকে লন্ডনে জিজ্ঞেস করলো, আপনি মক্কার ইমাম হলেন কিভাবে?
তিনি বললেন, আমি আমার মায়ের বদদোয়ার কারণে মক্কার ইমাম হতে পেরেছি।
আমি আমার মায়ের বদদোয়ার কারণে মক্কার ইমাম হতে পেরেছি।
বলে, আশ্চর্য ব্যাপার, মায়ের বদদোয়ার কারণে আপনি ইমাম হতে পেরেছেন, ঘটনাটা কি খুলে বলেন তো?
আশ্চর্য ব্যাপার, মায়ের বদদোয়ার কারণে ইমাম হতে পেরেছেন? ঘটনাটা কি খুলে বলেন তো।
তিনি বললেন, আমি প্রচুর দুষ্টু ছিলাম, আমার মা, আমি যখনই দুষ্টমি করতাম আমার মা আমাকে তখনই ধমকের সুরে হোক, বকার সুরে হোক, আর যেমনিই হোক, আমার মা রেগে গিয়ে বলতো, আল্লাহ তোরে হেদায়েত দিক, আল্লাহ তোরে মক্কার ইমাম বানায় দিক।
তিনি বললেন, আমি প্রচুর দুষ্টু ছিলাম, আমার মা, আমি যখনই দুষ্টুমি করতাম আমার মা আমাকে তখনই ধমকের সুরে হোক, বকার সুরে হোক আর যেমনি হোক, আমার মা রেগে গিয়ে বলতো, আল্লাহ তোরে হেদায়েত দিক, আল্লাহ তোরে মক্কার ইমাম বানায় দিক।
বলে যখনই দুষ্টমি করতাম আমার মা এই এইভাবে বদদোয়ার সুরে বলতেন, আল্লাহ তোরে হেদায়েত দিক, আল্লাহ তোরে মক্কার ইমাম বানায় দিক।
যখনই দুষ্টুমি করতাম আমার মা এইভাবে বদদোয়ার সুরে বলতো, আল্লাহ তোরে হেদায়েত দিক, আল্লাহ তোরে মক্কার ইমাম বানায় দিক।
আমি আমার মায়ের বদদোয়া ইমাম হয়ে গেছি।
আমি আমার মায়ের বদদোয়া ইমাম হয়ে গেছি।
এ কথার ওজন কত?
কথার ওজন কত?
মায়ের বদদোয়ায় মক্কার ইমাম
মায়ের বদদোয়ায় মক্কার ইমাম
আদেল আল কালবানি।
আদেল আল কালবানি।
যদিও পরবর্তীতে যদিও পরবর্তীতে মক্কার এই কালো ইমাম তার কিছু ব্যক্তিগত নৈতিক স্খলন হওয়ার কারণে তিনি বিতর্কিত পৃথিবীতে,
যদিও পরবর্তীতে যদিও পরবর্তীতে এই কালো ইমাম তার ব্যক্তিগত নৈতিক স্খলন হওয়ার কারণে তিনি বিতর্কিত পৃথিবীতে,
তো এটা তার পরবর্তী ব্যক্তিগত বিষয়, কিন্তু মক্কার ইমাম পর্যন্ত হতে পেরেছেন মায়ের বদদোয়ার কারণে।
এটা তার পরবর্তী ব্যক্তিগত বিষয়। ইমাম পর্যন্ত হতে পেরেছেন মায়ের বদদোয়ার কারণে।
তবে হ্যাঁ, মক্কার ইমাম হয়ে নৈতিক পদস্খলন এটা ব্যক্তিগত বিষয় বললেও অন্যায় হয়ে যায়।
তবে হ্যাঁ, মক্কার ইমাম নৈতিক পদস্খলন অন্যায় হয়ে যায়।
এ দ্বারা আরেকটা ব্যাপার হয়, আপনি মক্কার ইমাম হন আর বাইতুল মোকাররমের ইমাম হন, আপনি মদিনার মসজিদে নববীর ইমাম হন, অহংকার করার কিছু নেই।
একটা ব্যাপার হয়, মক্কার ইমাম রুমের ইমাম হন, আপনি মদিনার নবীর ইমাম হন, অহংকার করার কিছু নেই।
আপনি আপনার ভালোত্বর দাবি করতে পারেন না, আপনি আপনার চরিত্রের গুণগান গাইতে পারেন না।
ভালো দাবি করতে পারেন না, আপনি আপনার গাইতে পারেন না।
মনে রাখুন, যে কোনো মুহূর্তে জীবনের পদস্খলন হতে পারে, আল্লাহকে ভয় করুন।
মনে রাখুন, যে কোনো মুহূর্তে জীবনের পদস্খলন, আল্লাহকে ভয় করুন।
তাহলে আজকে আমার আলোচনা মায়ের মর্যাদা নিয়ে আপনাদের সাথে কথা বলছি।
আজকে আমার আলোচনা মায়ের মর্যাদা নিয়ে আপনাদের সাথে কথা বলছি।
দেখুন,
দেখুন,
কোনো ছেলে যখন বিদেশ থেকে আসে, বিদেশ থেকে আসবার পর, আমাদের এই গ্রামে তো অনেক বিদেশি আছে, বিদেশ থেকে আসবার পর ছেলেমেয়েরা দৌড়ায়া বাবার কাছে যায়, আমার জন্য আনছে কি?
কোন ছেলে যখন বিদেশ থেকে আসে, বিদেশ থেকে আমাদের এই গ্রামে অনেক বিদেশি আছে, বিদেশ থেকে আসবার পর ছেলে মেয়েরা দৌড়ায় বাবার কাছে যায়, আমার জন্য আনছে কি?
বউ দৌড়ায় যায় ব্রিফকেসের কাছে, আমার জন্য যে গহনাগুলো আনতে বলেছিলাম ওগুলো আনছে নাকি?
বউ দৌড়ায় যায় ব্রিফকেসের কাছে, আমার জন্য গহনাগুলো আনতে ওগুলো আনছে নাকি?
একমাত্র মা, সে কখনো চিন্তা করে না আমার জন্য আনছে কি, সে কখনো চিন্তা করে না আমার জন্য আনছে কি, সে ব্রিফকেসের কাছে যায় না।
একমাত্র মা, সে কখনো চিন্তা করে না আমার জন্য আনছে কি, সে কখনো চিন্তা করে না আমার জন্য আনছে কি। ব্রিফকেসের কাছে মায়ের চোখে পড়ে দুইটা জায়গা, একটা হচ্ছে মুখ, আরেকটা হচ্ছে পেট।
মায়ের চোখে পড়ে দুইটা জায়গা, একটা হচ্ছে মুখ, আরেকটা হচ্ছে পেট। ছেলে বিদেশে থেকে খেতে খেতে মুখটারে কাতল মাছের মতো বানায় ফেলছে।
ছেলে বিদেশে থেকে খেতে কাতল মাছের মতো বানায় ফেলছে।
এরপরেও মা এসে গালে হাত দিয়ে বলে, আরে বাবা তুই কিছু খাস নাই, তোর মুখটা শুকায় আছে।
এরপরও মা এসে হাত দিয়ে বলে, আরে বাবা তুই কিছু খাস নাই, তোর মুখটা শুকায় আছে।
ছেলে খেতে খেতে ভুঁড়ি এমন বানায় ফেলছে, ভুঁড়ির ধাক্কায় দরজা খুলে যায়, হাত লাগে না।
এমন বানায় ফেলছে, খুলে যায়, হাত লাগে, এরপরও ভুঁড়িতে হাত রেখে মা বলে, বাবারে তোর পেটটা পড়ে আছে, তুই কিছু খাস নাই।
এরপরও ভুঁড়িতে হাত রেখে মা বলে, আহারে বাবারে তোর পেটটা পড়ে আছে, তুই কিছু খাস নাই। এর নাম কি?
এর নাম কি?
এর নাম হচ্ছে মা।
এর নাম হচ্ছে মা।
এর নাম হচ্ছে মা।
এর নাম হচ্ছে মা।
সন্তান যত রাতে বাড়ি আসুক, কেউ না জানুক, কেউ না জানুক, কেউ না জানুক, ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে ওঠে, গেদা তুই আসিস, খোকা তুমি এসেছো, বাবা তুমি এসেছো, মা তুমি ঘুমাও না, এত রাত হয়ে গেল।
যত রাতে বাড়ি আসুক, কেউ না কেউ না জানুক, কেউ না জানুক, ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে ওঠে, গেদা তুই আসিস, তুমি এসেছো, তুমি এসেছো, এত রাত হয়ে গেল, তুই বাইরে থাকলে আমার ঘুম আসে কেমনে?
বলে তুই বাইরে থাকলে আমার ঘুম আসে কেমনে? এর নাম হলো মা।
এর নাম হলো মা।
এই যে আমি আমি যখন ঢাকায় যাই,
এই যে আমি ঢাকায় যাই,
আমার মা, আমার বোন বা আমার ওয়াইফ, আমার ভাই, আমার সন্তানেরা আমাকে যখন এগিয়ে দিতে আসে রাস্তায়, আমি রিকশায় উঠি, রিকশায় উঠে কিছু দূর যাওয়ার পরে পেছনে ফিরে তাকায় দেখি সবাই চলে গেছে।
আমার মা, বোন বা আমার আমার ভাই, আমার সন্তানেরা আমাকে যখন এগিয়ে দিতে আসে রাস্তায়, আমি রিক্সায় উঠি, রিক্সায় উঠে কিছু দূর যাওয়ার পরে তাকায় দেখি সবাই চলে গেছে।
তখনও তাকায় দেখি আমার মায়ের হাত তখনও উপরের দিকে।
তখনও তাকায় দেখি আমার মায়ের হাত তখনও উপরের দিকে।
ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেও দেখেছি বৃষ্টিতে ভিজে ভিজে মা আমার ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে আছে যতক্ষণ পর্যন্ত আমাকে দেখা যায়।
ঝিরি ঝিরি বৃষ্টির মধ্যেও দেখেছি ভিজে ভিজে মা আমার পর্যন্ত দাঁড়িয়ে আছে যতক্ষণ পর্যন্ত আমাকে দেখা যায়।
আমি যমুনা সেতুর উপর যখন পার হয়ে যাই, মায়ের ফোন চলে আসে, মা আমারে বলে তুই কিছু খাইছিস?
আমি যমুনা সেতু পার হয়ে যাই, মায়ের ফোন চলে আসে, মা আমারে বলে আমি বলি মা আমি তো কোচ গাড়ির ভেতরে,
আমি বলি মা আমি তো কোচ গাড়ির ভেতরে, আমার জন্য তো গাড়ি থামবে না। বলে অত শত বুঝি না, তুই নাম কিছু খায়া নেই।
থামবে না, বলে অত নাম কিছু খায়া নেই।
মনে পড়ে গেল অমর্ত্য সেন নামের একটা ব্যক্তি, তিনি অর্থনীতিতে নোবেল পেয়েছেন।
মনে পড়ে গেল অমর্ত্য সেন নামের একটা ব্যক্তি, তিনি নোবেল পেয়েছেন।
তিনি যখন নোবেল পুরস্কার পৃথিবীর সবচেয়ে বড় পুরস্কার, এই পুরস্কারের জন্য নরওয়ের রাজধানী অসলোতে তিনি যখন নোবেল প্রাইজ পান, তখন তিনি সাথে সাথে ফোন করে বলেছেন, মা তুমি জানো, তুমি জানো মা, আমি এ দুনিয়ার সবচেয়ে বড় পুরস্কার নোবেল পুরস্কার আমি পেয়েছি মা।
তিনি যখন নোবেল পুরস্কার, সবচেয়ে বড় পুরস্কার, এই নরওয়ের রাজধানী অসলোতে প্রাইজ সাথে সাথে ফোন করে বলেছেন, মা তুমি জানো, তুমি জানো মা, আমি সবচেয়ে বড় পুরস্কার নোবেল পুরস্কার আমি পেয়েছি মা, তুমি জানো আমি নোবেল পুরস্কার পেয়ে তোমাকে ফোন করলাম, পুরস্কারের মঞ্চে আছি।
তুমি জানো আমি নোবেল পুরস্কার পেয়ে তোমাকে ফোন করলাম মা, আমি এখন পুরস্কারের মঞ্চে আছি। অবাক হবেন শুনে, অমর্ত্য সেনের মা তখন বলেছিল, তোর ওই নোবেল টোবেল বুঝি না, তুই আগে বল দুপুরে ভাত খাইছিস কিনা।
অবাক হবেন শুনে, অমর্ত্য সেনের মা নোবেল তুই আগে দুপুরে ভাত খাইছিস কিনা?
বলেন তো এর নাম কি?
বলেন তো এর নাম কি?
এর নাম কি?
এর নাম কি?
মা।
মা।
এজন্য সত্যিই বলছি, we have to respect our mother from the deep core of our heart.
এজন্য বলছি, respect our mother for our heart.
We don't try to avoid our mother, we need to try to dignify our mother.
Avoid our mother. Dignify our mother.
We shouldn't compare with anyone with our mother.
We shouldn't compare anyone with our mother.
মাকে ভালোবাসতেই হবে, জীবনের যে কোনো প্রেক্ষাপটেই হোক না কেন।
ভালোবাসতেই হবে, জীবনের যে কোনো প্রেক্ষাপটেই হোক।